বন্ধুরা, আজকে আমাদের চাল কুমড়োর cake বানানো হবে, ওই জন্যে আমার দিদির বাড়িতে কাটতে যাচ্ছি। চলুন বন্ধুরা, সামনেই ঘর, দূরে বেশি নয়। দিদির বাড়িতে এসে গেছি, এবার আমি চাল কুমড়ো কাটবো। পাড়া হয়ে গেছে, এইবার আমি ঘর চলে যাচ্ছি। এখনো দুটো হয়েছিল এই বড় বড়।
বন্ধুরা, প্রথমে আমি চাল কুমড়োটিকে কেটে নিচ্ছি ভালো করে। এই দেখুন কত সুন্দর চাল কুমড়োটি, একদম নরম কিন্তু দেখতে বড় প্রচুর। প্রথমে আমি এরকম করে কেটে নিচ্ছি। এবার আমি খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো কমপ্লিট। আমি মিক্সার গ্রাইন্ডে গ্রেট করে নিয়েছি। এরপরে আমি এক বাটি সুজি, এক বাটি চিনি আর এক বাটি ময়দা, বেকিং সোডা এক চামচ, এক চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে চালনির সাহায্যে ময়দাটিকে একটু মিশিয়ে নিলাম। এরপর আমি ব্যাটারটির সাথে মিশিয়ে দেব। দিয়ে ভালো করে কিছুক্ষণ মিক্স করতে থাকবো। কিন্তু এই যে দেখুন বন্ধুরা, একদম যারা নিরামিষ খায় তাদের জন্যে এই রেসিপিটা একদম অবশ্যই কিন্তু বানাবেন। এক বাটি আমুল দুধ দিয়ে দিয়েছি, দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। হাফ বাটি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ বাটি মধু, ভ্যানিলা এসেন্স ফ্লেভার দিয়ে দিচ্ছি কেকের 2 চামচ পরিমাণ মতো, দিয়ে মিশিয়ে নেব। কুমড়োর কেকের বেটারটি তৈরি করে নিয়েছি। এবার 30 মিনিটের জন্য ঢেকে দেব। পাত্রটিতে cake বানাবো। আমি ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি এবং একটি কাগজ দিয়ে ওটিতেও তেল ব্রাশ করে নিয়েছি। এরপর বেটারটা ঢেলে নিয়ে সেট করে নিলাম। কড়াতে বালি নিয়ে স্ট্যান্ড বসিয়ে ওর উপরে চাপিয়ে দিলাম। এরপর ঢেকে দিলাম কিছুক্ষণের জন্যে। দেখুন বন্ধুরা, হাফ হয়ে গিয়েছে কেকটি। এরপর আবার একটু আমি ডেকোরেশন করে ঢাকা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, cake পুরোপুরি তৈরি, একদম রেডি চাল কুমড়োর cake. তো ঢেলে নিই আমি, কত সুন্দর হয়েছে আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, হেব্বি সুন্দর হয়েছে কিন্তু। দেখুন, বাড়িতে আপনারা অবশ্যই কিন্তু একবার বানাবেন। ওয়াও, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি কেকটি কেটে ফেলছি। কেকটি তো আমি কেটে ফেলেছি অলরেডি। দেখুন কত স্পঞ্জি হয়েছে, হেব্বি সুন্দর হয়েছে কিন্তু। আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ।